প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আরো একটি নতুন টিউটোরিয়াল। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের এগারোতম অধ্যায়ের চোদ্দ নম্বর কোশ্চেনটি। এখান থেকে আমরা গড় এবং আয়তলেখ অঙ্কন করব। আবারও বলি, এই দেখো, এই মাসিক গড় এবং উপাত্ত সমূহের আয়তলেখ আঁকতে হবে। তো এই দুইটা অঙ্কন করার জন্য আমি লাল কালি দিয়ে দেখাবো, লাল কালিগুলো একটু চোখে পড়বে বোঝার জন্য, আশা করি বুঝছো। মাসিক গড় এবং মজুরি, তাহলে কি কি দেওয়া আছে দেখো। একটি কারখানায় একশো জন শ্রমিকের এই মজুরির গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, এই সারণীটার কথা বলে দেওয়া আছে, অর্থাৎ এই যে সম্পূর্ণ সারণী, এই সারণীটার কথা বলে দেওয়া আছে। তো এখানে কি বলে দেওয়া আছে, এই শ্রমিকদের মাসিক গড় এবং আয়তলেখ। তো প্রথমে আমি এই দেখো, এই গড় নির্ণয় করার জন্য, এই শ্রমিকদের মাসিক মজুরি গড় নির্ণয়ের জন্য এই গণসংখ্যা সারণীটি নিম্নরূপ এমনভাবে সাজাতে হবে। তো আমরা যেহেতু একসাথে দুটাই আঁকবো, আয়তলেখ এবং দুটাই, তাহলে আমরা গড় নির্ণয় করব। তাহলে গড় নির্ণয় করার জন্য আমরা প্রথমে শ্রেণী সংখ্যাটা আমরা লিখে ফেলবো। দেখো, এই যে সারণীটা দিয়ে দেওয়া আছে, এখান থেকে আমরা কি করেছি, এই শ্রেণীটা নিয়ে নিয়ে নিয়েছি। এই সম্পূর্ণ শ্রেণীটাকে টান দিলাম, এই শ্রেণীটাই হচ্ছে দেখো এই এখানকার শ্রেণী, অর্থাৎ এই শ্রেণীটাই এখানে লিখছি। অর্থাৎ এই মাসিক মজুরি, মাসিক মজুরি শত টাকা, একান্ন থেকে পঞ্চান্ন, একান্ন থেকে পঞ্চান্ন, অর্থাৎ এইভাবে আমরা প্রত্যেকটা অংশ সাজিয়ে লিখেছি। ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, আশা করি বুঝছো, ছেষট্টি থেকে এই সত্তর, এই একাত্তর থেকে পঁচাত্তর, একাত্তর থেকে পঁচাত্তর, এই ছিয়াত্তর থেকে আশি, আমরা সবটাই এখানে দেখিয়েছি। অর্থাৎ এই টোটাল মানটা আমরা এখানে এই এতটুকু পর্যন্ত লিখেছি। আশা করি বুঝতে পারছো এই মানটা। এবার আমাদের এই শ্রেণী তো ওখান থেকে আনলাম, শ্রেণীর পরে আনবো শ্রেণীর মধ্যমান, অর্থাৎ গড় নির্ণয়ের জন্য শ্রেণীর মধ্যমান আমাদের নির্ণয় করছি। শ্রেণীর মধ্যমান হচ্ছে কত দেখো, এই একান্ন থেকে পঞ্চান্ন, ভালো করে খেয়াল করো, একান্ন থেকে পঞ্চান্ন। এখন শ্রেণীর মধ্যমান নির্ণয় করার জন্য দুইটা যোগ করে আমি তাকে দুই দ্বারা ভাগ করে ফেলবো। যেমন একান্ন থেকে পঞ্চান্ন দুই দ্বারা যোগ করলে বাউন্ন হলে কত হচ্ছে লক্ষ্য করো, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে তোমার গুণ করলে হচ্ছে একশত ছয়, এই পাঁচে পাঁচে দশ, অর্থাৎ একশত ছয়। এটা কাটাকাটি করলে হচ্ছে তিপ্পান্ন, অর্থাৎ এই তিপ্পান্ন। সিমিলারলি ছাপ্পান্ন, ফিফটি সিক্স, আবার বলি এই ফিফটি সিক্স তার সাথে এই সিক্সটি যোগ করে দুই দ্বারা ভাগ দিলে আমার আটান্ন হয়। আবার এই দুইটা যোগ করে যোগ করে দুই দ্বারা ভাগ করলে তেষট্টি হয়। এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আটষট্টি, একাত্তর আর পঁচাত্তর যোগ করে দুই দ্বারা ভাগ করলে তিয়াত্তর, ছিয়াত্তর আর আশি দুই যোগ করে দুই দ্বারা ভাগ করলে হয় আটাত্তর। অর্থাৎ এইভাবে আমরা প্রত্যেকটা শ্রেণীর এই মধ্যবিন্দু আমরা এগুলো নির্ণয় করব।
তাহলে গড় নির্ণয় করার জন্য আমার প্রথম যে শ্রেণী দেওয়া থাকবে শ্রেণীটা লাগবে, এবং শ্রেণীর পরবর্তী যে স্টেপ বা শ্রেণীর পরবর্তী যে কার্যক্রম এটা তোমরা বুঝতেই পারছো, এটা হবে শ্রেণীর মধ্যবিন্দু। আশা করি বুঝতে পারছো, এটা হবে শ্রেণীর মধ্যবিন্দু। এটা নিয়ে আশা করি তোমাদের মাঝখানে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা করব যে গণসংখ্যা যেটা দেওয়া আছে, এই যে গণসংখ্যাটা দেখো, এই গণসংখ্যার মান এটা হুবহু লিখে ফেলবো। যেমন এখানে সিক্স, এখানে কত twenty, thirty, fifteen, eleven, eight, six এবং কত এই ফোর। এই গণসংখ্যা সম্পূর্ণটাই আমরা এখানে লিখে ফেলবো। তাহলে গড় নির্ণয় করার জন্য কি করতে হবে, F I into X I. আবার বলি, এই শ্রেণীটা শ্রেণী, এই শ্রেণীর মধ্যবিন্দুকে আমরা এই এক্স আই লিখবো যা অলরেডি লিখেছি, আর গণসংখ্যাকে এফ আই প্রকাশ করব যা অলরেডি আমরা এখানে লিখেছি। এবার আমাদের মূল কাজ হচ্ছে এই F I R x I গুণ গড় নির্ণয় সূত্র। তাহলে এফ আই এক্স আই আমরা জন্য দেখো এই F I X I, F I X I কি হিসেবে আছে, অর্থাৎ এই এক্স আই গুণন এফ আই, এই দুইটা গুণন, গুণন করলে কত হয় F I into X I. তাহলে দেখো এখানে আছে তেপ্পান্ন গুণন ছয়, গুণ করলে হচ্ছে তিনশো আঠারো, আটান্ন গুণন বিশ হয় এগারোশো ষাট, তেষট্টি গুণন ত্রিশ হয় কত আঠারোশো নব্বই, আটষট্টি গুণন পনেরো এই এক হাজার বিশ, তিয়াত্তর ইন্টু এগারো আটশো তিন, আটাত্তর ইন্টু আট ছয়শো বাষট্টি ছয়শো চব্বিশ, তারপর কত হয় তিরাশি ইন্টু ছয় এই চারশো আটানব্বই, অষ্টআশি ইন্টু চার হয় তোমার তিনশো বাউন্ন। তাহলে আমরা এই এখান থেকে বলতে পারি এই যে মান, এই যে মানটা অর্থাৎ এন আমরা গণসংখ্যা, ফাইনাল যে কাজটা আমরা করবো এন এর মানটা আমরা ফাইন্ড আউট করে ফেলবো। বা এন এর মানটা কিভাবে ফাইন্ড আউট করবো আমরা সবই নির্ণয় করেছি। এন এর মানটা হবে এই যে গণসংখ্যা যেটা, এটাকে যোগ করব, যোগ করলে হয় একশো, is it, এটাই এন। আর এই summation of X F I X I মানে হচ্ছে এই এখান থেকে শুরু করে এফ আই এক্স আই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এ দেখো কি এর মান আট, অর্থাৎ আটটা আছে। এই আটটা মান আমরা এখানে যোগ করব, যোগ করলে হয় ছেষট্টি ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি। এবার আমরা সূত্রটি লিখে ফেলবো। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝবে, অর্থাৎ আমরা সূত্রটা লিখে ফেলবো। এই যে সূত্রটা দিয়ে দেওয়া আছে সূত্রটা হচ্ছে এই summation of F I X I is by N. তাহলে এই এন হলে আমরা এটাতে মান বসাচ্ছি, অর্থাৎ দেখো এফ আই এক্স আই মান হচ্ছে ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি ছয় দশমিক পঁয়ষট্টি, আর এন এর মান কত হচ্ছে একশো, এন এর মান হচ্ছে এই একশো, একশো বসালাম। তারপর এটাকে আমি যদি ক্যালকুলেশন করি তাহলে মানটা হয়, অর্থাৎ ভাগ করলে এটা হচ্ছে ছেষট্টি দশমিক পঁয়ষট্টি, এটা হবে উত্তর, অর্থাৎ আমার নির্ণয় মাসিক গড় মজুরি এত টাকা। তাহলে আমরা এই এক নম্বর প্রশ্নটা সলভ করতে পারলাম, অর্থাৎ এই এক নম্বর প্রশ্নটি ছিল এই গড় কত, মজুরি গড় কত। এবার আমরা উপাত্তগুলোর আয়তলেখ আঁকবো। তো আয়তলেখটা খুবই সহজ, কেউ না বুঝলে সেই ক্ষেত্রে কমেন্টস করার চেষ্টা করবে। এখন দেখো এই আয়তলেখ অঙ্কন করার জন্য আমার এই শ্রেণীটা তো লাগবেই, যে শ্রেণীটা দেওয়া আছে এই শ্রেণীটা আমরা হুবহু লিখে ফেলবো। অর্থাৎ দেখো এই শ্রেণীটা আমি এখানে লিখলাম এই যে কত, এই একান্ন থেকে পঞ্চান্ন, তো এই সম্পূর্ণটাই লিখলাম, লাস্টে ছিয়াশি থেকে নব্বই পর্যায়ক্রমে প্রত্যেকটা মান এখানে লিখলাম। দেখো এই যে পর্যায়ক্রমে নব্বই পর্যন্ত আমরা এই সবগুলো মান তুললাম। শ্রেণীর পর কিন্তু লাগে, আবার বলি এই শ্রেণীর পর লিখতে লাগে এই শ্রেণী যেটা আছে এটা লাগবে অবিচ্ছিন্ন শ্রেণী। আবার বলি অবিচ্ছিন্ন শ্রেণী, অবিচ্ছিন্ন হচ্ছে যেটা মিল থাকবে। এখানে দেখো পঞ্চান্ন, এখানে ছাপ্পান্ন, মিল নেই, তাহলে এটা কি, এটা হচ্ছে বিচ্ছিন্ন মানে আলাদা। আশা করি বুঝতে পারছো বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন কি। আবার দেখো এটা লাস্ট মান, এটার ফার্স্ট মান মিল নেই, তাহলে এটা অবিচ্ছিন্ন। এই অবিচ্ছিন্ন মানগুলোকে আমাদের কাজ থাকবে এই সরি বিচ্ছিন্ন মানগুলোকে আমার কাজ থাকবে অবিচ্ছিন্ন মানে প্রকাশ করা। আমি আবার বলি এই তোমার যে মানগুলো থাকবে বিচ্ছিন্ন, এগুলোকে আমি এই অবিচ্ছিন্নতে কনভার্ট করব। তো অবিচ্ছিন্নতে কনভার্ট করার জন্য কি করতে হয় দেখো, তোমাদের সুবিধার্থে আবার দেখাচ্ছি। এই যে শ্রেণীটা দেওয়া ছিল এই একান্ন থেকে পঞ্চান্ন, এই শ্রেণী থেকে বিয়োগ করতে হবে, আবার বলি বিয়োগ করতে হবে শূন্য দশমিক পাঁচ, আর শেষেটার সাথে যোগ যোগ করতে হবে শূন্য দশমিক পাঁচ। তাহলে দেখো বিয়োগ করলে কত হচ্ছে, এটা হচ্ছে তোমার এই পঞ্চাশ দশমিক পাঁচ, আর যোগ করলে হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ, মানে প্রথমটা থেকে পয়েন্ট ফাইভ কমাবো, দ্বিতীয়টা শেষে শেষ সীমা থেকে পয়েন্ট ফাইভ বাড়াবো। তাহলে দেখো এই পঞ্চাশ দশমিক পাঁচ হলো, পঞ্চান্ন দশমিক পাঁচ হলো। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি প্রত্যেকটা থেকে পয়েন্ট ফাইভ যদি কমাই তাহলে মানটা কি কি হয়, তাহলে আমরা এখানে পর্যায়ক্রমে লিখে ফেলবো। অর্থাৎ আয়তলেখ অঙ্কন করার জন্য এটা লাগবে। যেমন এখানে দেখো একান্ন আছে, একান্ন থেকে পয়েন্ট ফাইভ কমছে, এই পঞ্চান্ন পয়েন্ট ফাইভ, এটা হবে কত, এটা হবে সরি এটা পঞ্চান্ন পয়েন্ট ফাইভ, এটা ছিল পঞ্চাশ পয়েন্ট ফাইভ, একষট্টি আছে এটা ষাট পয়েন্ট ফাইভ, ছেষট্টি আছে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ, একাত্তর আছে এই সত্তর পয়েন্ট ফাইভ, দেখো ছিয়াত্তর আছে পঁচাত্তর পয়েন্ট ফাইভ, পঁচাত্তর পয়েন্ট পাঁচ, একাশি আছে আশি পয়েন্ট পাঁচ, ছিয়াশি আছে পঁচাশি পয়েন্ট ফাইভ, আর এইটা আছে পঞ্চান্ন, তাহলে চার যুক্ত হবে জিরো পয়েন্ট ফাইভ, আলটিমেট এই পঞ্চান্ন পয়েন্ট ফাইভ, ষাট পয়েন্ট ফাইভ, পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ, সত্তর পয়েন্ট ফাইভ, এই পঁচাত্তর পয়েন্ট ফাইভ, এই আশি পয়েন্ট ফাইভ, এই পঁচাশি পয়েন্ট ফাইভ, এই নব্বই পয়েন্ট ফাইভ। আশা করি এই আলোচনার সারাংশটা তুমি বুঝতে পারছো। অর্থাৎ অবিচ্ছিন্ন করার জন্য কি করতে হবে, পয়েন্ট ফাইভ বাড়ানো এবং কমানোর বিষয়টি আছে। এবার গণসংখ্যা লিখতে হবে। গণসংখ্যা লিখলে আমার মূলত কাজ শেষ, সারণী লিখা শেষ। এবার আমরা কি করব, এই দেখো সারণী গণসংখ্যা ছয়, বিশ, এই সবগুলো পর্যায়ক্রমে দেওয়া আছে যেটা গণসংখ্যাতে। তো এবার আমার যে কাজটা করতে হবে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং গণসংখ্যা দুটাই প্রয়োজন অক্ষরেখার জন্য। তো আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেখাবো, তোমরা বোঝার সুবিধার্থে। দেখো আমি এই একটি অক্ষ অঙ্কন করলাম আয়তলেখ অঙ্কন করার জন্য। আবার দেখো আয়তলেখ অঙ্কন করার জন্য এই দেখো এই শূন্য থেকে এই বরাবর আমি এক্স অক্ষ ধরলাম, এক্স অক্ষ, আর এই বরাবর আমি ধরলাম এখানে কোন অক্ষ বলতো, এই ওয়াই অক্ষ। এটা নিয়ে তোমাদের আশা করি কারো কোনো প্রবলেম নেই, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের বিষয়টা আমরা স্পষ্ট বুঝতে পারছি। এবার দেখো এই এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা অর্থাৎ পঞ্চাশ দশমিক পাঁচ থেকে শুরু হবে, আর ওয়াই অক্ষ বরাবর দেব গণসংখ্যা। তাহলে এটা এক্স অক্ষের, এটা ওয়াই অক্ষের। তাহলে মানটা আমরা এখানে একটু সাজিয়ে লিখি যেন তোমরা স্পষ্ট বুঝতে পারো। তো শিক্ষার্থীরা এই অংশগুলো জন হয়েছে। এবার দেখো আমাদের মানটা, এই দেখো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমরা কোন অক্ষ দেব, এই এক্স বরাবর দেব, আর এই অক্ষে আমরা দেব কি দেখো গণসংখ্যা। তো এই দুইটা কিন্তু অবশ্যই ফাইন্ড আউট করবে, মার্ক আউট করবে, একটা কি গণসংখ্যা, একটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে ওয়াই অক্ষ বরাবর লম্বালম্বি হবে গণসংখ্যা আর এটা। তাহলে আমরা প্রথম মানটা বসাই, দেখো কত হয়, আমি তোমাদের সুবিধার্থে দেখাচ্ছি মানটা। এটা এই পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চাশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, ষাট দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, সত্তর দশমিক পাঁচ, অর্থাৎ শুরু হয়েছে দশ দশ করে বাড়ছে পঞ্চাশ দশমিক পাঁচ থেকে। তাহলে আমি পঞ্চাশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, ষাট দশমিক, পঁয়ষট্টি দশমিক, সত্তর দশমিক, পঁচাত্তর দশমিক, আশি দশমিক, পঁচাশি দশমিক, লাস্টে যে মানটা দেওয়া আছে এটা হচ্ছে নব্বই দশমিক পাঁচ সিরিয়ালে বসাবো। আর গণসংখ্যা হাইস্ট মান এখানে ত্রিশ, তাই আমি ত্রিশ বা তার বেশি একটা মান আমরা নিয়ে নিলেই হবে। আশা করি এটা বুঝতে পারছো। এবার গণসংখ্যা আমরা দেখবো যে প্রথম সংখ্যাটা কত। তো দেখো এই প্রথমটা হচ্ছে গণসংখ্যা ছয়, তাহলে আমরা প্রথমটাতে আমি এখানে মানটা ছয় বরাবর যাব। দেখো এই যে এই প্রথম যে মানটা এখান থেকে দেখো এই অংশটা, এই জিরো থেকে এই অংশটা, এটাকে কিন্তু আমরা এই জিরো থেকে পঞ্চান্ন চলে আসছে।
এত ঘর যাওয়ার কিন্তু সুযোগ নেই, মানে পঞ্চাশ আসছে, এত ঘর যাওয়ার সুযোগ নেই, শুধু একটা পর্যায়ে সুযোগ যাবে, তাকে এরকম একটি সেল চিহ্ন দিতে হবে। এই চিহ্নটা যদি আমরা এখানে দেই তখন এটা সম্ভব, অথবা ভাঙ্গা চিহ্ন এটা দিলেই সম্ভব। তাহলেই আমরা এই চিহ্নটা দিয়ে বুঝালাম মানটা শূন্য থেকে পঞ্চাশে আছে। তারপরে আমি নিব এই মানটা যেটা দেওয়া আছে, এবার পঞ্চান্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, তো দেখো মান কত, মান হচ্ছে যে তোমার ছয়, তারপর আছে কত বিশ, তারপর ত্রিশ। তাহলে ছয় বিশ ত্রিশ আমরা এখানে আসলে একটু দেখি, প্রথমটা হচ্ছে কত, এই দেখো ছয়, এই দেখো আমি হলুদ কালার দিয়ে এখানে দেখিয়েছি, এটা দেখো এই ছয় পর্যন্ত, দেখো এতটুকু এতটুকু কিন্তু পাঁচ, দাগটা খেয়াল করছো, আর ওই এই দাগটা কিন্তু ছয়, অর্থাৎ এই ছয় পর্যন্ত এখানে আসছে। তারপরে দেখো তো দেখো ছয়ের পরে ছিল আমার এখানে তোমাদের দেখাচ্ছে এই যে ছয়ের পরে মানটা হচ্ছে আমার বিশ, তারপর ত্রিশ। লক্ষ্য করো এই ছয়ের পরে আমার বিশ, এই বিশ মানটা আমি এই দেখো এই দেখো এই গণসংখ্যা বিশ ছিল, এই বিশ বরাবর এই মানটা আমি সম্পূর্ণ তুললাম। তারপর হচ্ছে ত্রিশ থার্টি, দেখো তারপর মানটা হচ্ছে থার্টি, দেখো এই থার্টি বরাবর মানটা আমি এখানে তুললাম, এই সম্পূর্ণ মানটা হচ্ছে থার্টি। আচ্ছা, তারপর থার্টির পরে আছে কত, দেখো আমি এই গণসংখ্যা দিলাম, তারপর আছে থার্টির পরে আছে তোমাদের এই পনেরো এগারো আট, তাহলে আমি তিনটা লিখতেছি। তারপরে মানটা এই দেখো মানটা হচ্ছে প্রথমটা এই পনেরো, তারপর হচ্ছে এই এগারো, তারপর হচ্ছে পাঁচ, অর্থাৎ এইটা হচ্ছে কত ছিল, এটা ছিল, আমি একটু লাল কালি দেখালে বুঝবা স্পষ্ট, এটা ছিল ভালো করে খেয়াল করো, এটা ছিল ছয়, এটা ছিল কত বলতো বিশ, এটা ছিল কত ত্রিশ, এই ঘরটা, আর এই ঘরটা তোমার কত, এটা ছিল ভালো করে দেখো এই ত্রিশের পরে আছে পনেরো এগারো আট, অর্থাৎ এই আমি এটা নিয়েছি এই পনেরো, এটা ছিল এগারো, এটা ছিল আট, তারপর আরো আছে, তারপর আছে কত এই ছয় চার। আমরা পর্যায়ক্রমে ওই মানগুলো অর্থাৎ দেখাবো। এই শ্রেণীটা লিখার পর দেখো আমাদের যে কাজ থাকবে, আমাদের মেইন বিষয় হচ্ছে এখানে এই মানটা দেওয়া, অর্থাৎ তারপর আছে ছয় এবং হচ্ছে আট, লাস্ট সরি ছয় এবং চার, তাহলে এই ছয় এবং চার দিলাম এবং লাস্ট আমার শেষ হলো। এই যে সিস্টেম, এই যে গ্রাফ পেপারে এই মানটা তুললাম, এইটার নাম হচ্ছে কি বলতো আয়তলেখ। এই আয়তলেখের জন্য এবার আমরা একটু সারণী দিব, অর্থাৎ এই সারণীটা না দিলে হবে না। বর্ণনা দেখো, চক কাগজের উভয় অক্ষে এই এক গড় সমান সমান এক একক ধরে এক অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এই কথাটা বলতে হবে, এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিবেশন সারণী এখানে স্থাপন করছি আয়তলেখ আঁকার জন্য। ওয়াই অক্ষে কি গণসংখ্যা নিবেশন সারণী গণসংখ্যা, এক্স অক্ষের মূল বিন্দু থেকে এই পঞ্চান্ন পর্যন্ত বাংলা চিহ্ন যেটা আমরা এখানে দেখিয়েছি, দেখো এটাকে একটা কালার করে দেখিয়েছি এই অংশটা, তো গড়গুলো বিদ্যমান, অর্থাৎ এখান থেকে শূন্য থেকে পঞ্চাশ পর্যন্ত এই বাংলা চিহ্নতে আছে। এভাবে কথাগুলো বলবে, এই কথাগুলো বললে পূর্ণ নাম্বার পাবে, অন্যথায় কিন্তু পূর্ণ নাম্বার পাবে না। শিক্ষার্থীরা, আশা করি আজকের আলোচনাটি একটু লেন্দি হলেও তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।